আমাদের দেশে মাহফিলে কয় ধরনের? দুই ধরনের মাহফিল। ওই দেখবেন অনেক মাহফিলের স্টেজের পেছনে লেখা থাকে তাফসিরুল কোরআন মাহফিল। অনেক মাহফিলের পেছনে ইদানিং আমরা দেখতে পাচ্ছি সিরাতুন নবী মাহফিল, এই মাদ্রাসা সেই মাদ্রাসার বার্ষিক মাহফিল, এসালে সোয়াব মাহফিল। কিন্তু ওই ভাইরা কখনো আমার নবীর শানে মিলাদ নবীর মাহফিল করে? তারা কখনো আউলিয়া কেরামের মহব্বতের মাহফিল করে? তারা কখনো সাহাবে কেরামের তাজিল মাহফিল করে? তারা কখনো আহলে বায়াতের শাহাদাতে কারবালা মাহফিল করে না। আর আমরা যারা সুন্নি আশিক রাসূল গোলামানে মুস্তাফা আছি, আমরা তাফসীরুল কোরআন মাহফিল করি, আমরা মিলাদ নবীর মাহফিল করি, আমরা সাহাবায়ে কেরামের তাজিমের মাহফিল করি, আমরা আহলে বায়াতের মাহফিল করি, আমরা গরিবে নওয়াজের মাহফিল করি, আমরা গাউসে পাকের মাহফিল করি। কেননা আমরা আমাদের নিজের জীবনের চাইতেও আমরা নবীকে বেশি ভালোবাসি। ছিল বলে ঠিক কিনা? ডান হাত তুলে বলে ঠিক কিনা? ঈমানকে মজবুত করবে। শুধু লক্ষাধিক মানুষ হলে পাগল হওয়া যাবে না। আমার অনেক মুরব্বী বাবারা আছেন, আমার ভালো লাগছে। আপনারা সবাই জানেন আমাদের দেশে মাসি আছে না নাই? মাসি আছে না নাই? মাসি কয় ধরনের? মাসির প্রকারও দুইটা। কয়টা? একটা হচ্ছে মাসি আর একটা হচ্ছে মৌমাছি, ঠিক কিনা? মাসি যেখানে সেখানে বসে, ময়লা আবর্জনাতে বসে, যেখানে দুর্গন্ধ আছে পায়খানা তো মাছি বসে। কিন্তু বাবা মৌমাছি যেখানে সেখানে বসে না, যেখানে ফুলের খুশবু আছে, সুগন্ধি আছে, পাক পবিত্রতা আছে, বেছে বেছে মৌমাছি বসে। ও মৌমাছি, তুমি কেন যেখানে সেখানে বসো না? মৌমাছি বলে, যেখানে নবীর প্রেম আছে আমি সেখানে যাই, যেখানে পাক পবিত্রতা আছে সেখানে আমি যাই। আর সুন্নিদেরকে যদি প্রশ্ন করি তোমরা কেন এখানে এসেছো, সুন্নিরা বলবে এখানে আল্লাহ রসুলের প্রেম আছে, এখানে সাহাবায়ে কেরামের প্রেম আছে, আহলে বায়াতের প্রেম আছে, গরিবে নওয়াজের প্রেম আছে। ছিল বলে ঠিক কিনা? কথা ক্লিয়ার বাবা? বুঝতে পারছেন? আমাদের মাহফিলে মানুষ কম হলেও আমরা রাগ করব না, ঠিক কিনা? কারণ হকপন্থী কম হয়। হকপন্থী কি হয়? আল্লাহ তাআলা বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথে চলো। আর আমার নবী বলেছেন মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, যারা আমি নবীকে ভালোবাসবে, আমি নবীর অনুসরণ করবে, যারা আমার সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, অনুসরণ করবে, তারা হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। ও রাসূলুল্লাহ, আপনার নাজাতপ্রাপ্ত দল কারা? আমার নবী বলছে আমার উম্মতদের মধ্যে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা যাবে জাহান্নামে, একটা দল যাবে জান্নাতে, আর ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। চিৎকার দিয়ে বলে ঠিক কিনা? যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তারা হচ্ছে সুন্নি। তারা কি? আমি মাইকে বলছি আমি সুন্নি, আপনারা বলেন আপনারা কি? আওয়াজে বলি, আমরা সবাই কি? আমি কে, তুমি কে?
আমি কে, তুমি কে? আমাদেরকে যখন কেউ বলে দেখো একজন সুন্নি হেঁটে যাচ্ছে, সুন্নি আলেম হেঁটে যাচ্ছে, আমাদের বুকটা ফুলে যায়, চেহারার মধ্যে হাসি আসে, মনটা শান্তিতে আনন্দিত হয়ে যায়। আবার আমাদের দেশেও কিছু মানুষ আছে, যদি বলি এই যে হেঁটে যাচ্ছে ওয়াহাবি, মন খারাপ করে কি করে না? তারা কি কখনো মাইকে আসি বলতে পারবে তারা ওয়াহাবি? তারা লা মাযহাবি বলতে পারবে? আর আমরা সুন্নিরা বুক ফুলিয়ে বলতে পারি আমরা সুন্নি, মা বাবার ঘরে জন্ম নিয়ে আমরাও সুন্নি হতে পারি, আমরা খুশি না বেজার? আওয়াজে বলি আমরা সুন্নি হতে পারে, খুশি না বেজার? এবার জুবানটা খুলে বলি হেদায়েতের মালিককে, আওয়াজে বলি হেদায়েতের মালিককে। ইমানকে মজবুত করবে। এই যে আমার ভাইরা এত সুন্দর করে প্যান্ডেল সাজিয়েছে, লাইট লাগিয়েছে, মাইক লাগিয়েছে, আবার বক্তাও দাওয়াত করে আনছে, সব ঠিক আছে বাবা, যদি কারেন্টটা না থাকে কোনো কিছু চলবে? আমাকে দেখা যাবে? আমার কথা শোনা যাবে? আপনারা কেউ বসবেন? বসবেন না। ঠিক তেমনি বাবা আপনার মাঝে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আল্লাহর ইবাদত আছে, কিন্তু অন্তরে ঈমান নাই, নবীর প্রেম নাই, নবীর মহব্বত নাই। আল্লাহ বলে তোমার ওই নামাজ আমি রুয়ের মতো জ্বালিয়ে পুড়ে চারখার করে দিয়েছি। আর অন্তরে নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে যদি আল্লাহকে সিজদা দিতে পারেন, ওই নামাজ আপনার জান্নাতের তালা খোলার চাবি হয়ে যাবে। জোরে বলি সুবহান। আমরা সবাই নবীর প্রেমে নামাজ চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।